হযরত থানভী নওয়ারাল্লাহু মারকাদাহুর একটা কথা আপনাদেরকে বলি। হযরত থানভীকে কেউ প্রশ্ন করে যে হুজুর আজকেকার যুগে ইমামে রাজি ইমামে গাজালি তৈরি হয় না কেন? রাজি গাজালি আমরা চিনি না কারা? জিজ্ঞাসা করেন অক্সফোর্ডে গিয়ে, ক্যামব্রিজে গিয়ে, ক্যালিফোর্নিয়া গিয়ে, হ্যাঁ হার্ভার্ডে গিয়ে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করেন যে রাজি গাজালি কে, তাদের নিয়ে আলাদা করে চেয়ার রাখা আছে, রিসার্চ হচ্ছে। হযরত থানভী নওয়ারাল্লাহু মারকাদাহু বলছেন এখনো রাজি গাজালি তৈরি হবে। আপনার পাঁচটা ছেলের মধ্যে আমার কাছে নিয়ে আসেন, আমাদের কাছে নিয়ে আসেন, যেটা খুব ব্রেনই হবে তাকে মাদ্রাসায় দেন। আমরা করি কি জানেন, যে খুব ব্রিলিয়েন্ট হবে তাকে দেবো তো মিশনে, ডাক্তার বানাবো তাকে, ইঞ্জিনিয়ার বানাবো, আর যে একটু দুষ্টু টাইপের হবে, পড়াশোনা মোটে করবে না, তাকে মাদ্রাসায় দাও। আপনি আপনার বাচ্চাকে যেটা একবার এ ওয়ান ক্লাসের বাচ্চা তাকে মাদ্রাসায় দেন, আল্লাহর জন্য তাকে ছেড়ে দেন, যে আমি ওকে আল্লাহর জন্য দিচ্ছি, আল্লাহ ওর দ্বারা দিনের খিদমত নিক। কসম, হযরত মাওলানা তারিক জামিল সাহেবের নাম আপনারা শুনেছেন, কত বড় ব্যক্তিত্ব। ওনার আব্বাজি ওনাকে ডক্টর করবেন, এমবিবিএস ডক্টর, ডক্টরই পড়া শুরু করে দিয়েছেন। আল্লাহর কি করো না, একটা ভাইয়ের মেহনতের কারণে নিজের ডাক্তারি পড়া বন্ধ করে সোজা জামাতে চলে গেছেন। বাড়িতে এসেছেন তো আব্বা বলছেন বাড়ি থেকে বার হয়ে যা, উনি নিজে বলেন বার হয়ে যা, তোকে আমি ডাক্তার করবো আর তুই ওই ফকিরি বিদ্যা শিখতে গেছিস। কিন্তু উনি ডাক্তার হলে কজন চিনতেন? আজ তাকে পৃথিবী চেনে। তার বায়ানের কারণে হাজারো না লাখো লাখো মানুষ আল্লাহ পাক তাদেরকে হিদায়াত দিয়েছে, লাখো লাখো মানুষ। হযরত মাওলানা পীর ফকির জুলফিকার নকশবন্দি ইঞ্জিনিয়ার, পরে গিয়ে তিনি পড়ে মাওলানা হয়েছেন। পড়ে মানে বিভিন্ন ওস্তাদের কাছ থেকে শিখে তাকে এজাজি সনদ দেওয়া হয়েছে। আজ পুরো পৃথিবী তাকে জানছেন। তা আপনি আপনার বাচ্চাকে দেন না, আপনার যে টপ র্যাঙ্কের বাচ্চা যার ব্রেন খুব ভালো, আল্লাহর জন্য দেন। যে আমার এই বাচ্চাকে আমি আল্লাহর জন্য দিনের রাস্তায় দিচ্ছি, আমি ওর দ্বারা দুনিয়া কামাতে চাই না, ও আমার আখেরাতের কামাই করে দেবে। দুনিয়া তো কেটেই যাবে, একক তো খাবেন, কোনো সময় শুকনো ভাত আলু ভর্তা চাটনি দিয়ে, কোনো সময় গোশত দিয়ে, যেমন সম্ভব চলে যাবে, দিন থাকবে না। हो रही है उमर मिसले बर्फ कम, চুপকে চুপকে রফতা রফতা দম বদম। জীবন আমাদের কেটে চলে যাচ্ছে, কারোর জন্য অপেক্ষাই নেই, আজ আছি কাল নেই। এটাকে আমাদেরকে বানাতে হবে। বানানোর পদ্ধতি আপনি আপনার বাচ্চাকে সেই জায়গায় দেন, আর তার সঙ্গে মাদ্রাসাগুলোকে ভালোবাসেন। কখনো হয়তো মাদ্রাসার কমিটির ব্যাপারে, মাদ্রাসার কোনো কাজের ব্যাপারে আপনার দ্বিমত হতে পারে, হতে পারে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু তার জন্য মাদ্রাসার সঙ্গে শত্রুতা করবেন না, দিনের কোনো কাজের ব্যাপারে শত্রুতা করবেন না। দ্বিমত থাকতে পারে যেটা এইভাবে করা যেতে পারে। আসেন আমরা মাদ্রাসাগুলোর হেফাজতের দিকে এগিয়ে যাই। আমি আমার বক্তব্যের শুরুতে একটা যে ঘটনা বলছিলাম কমপ্লিট করে দিই।
বলছিলাম সুইজারল্যান্ডের ব্যাংকের ম্যানেজারের কথাটা, যারা ভাই মাদ্রাসায় দিতে চান দিয়ে যান, আপনাদের সামনে দান যারা করছেন করতে থাকেন, আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দিন। আল্লাহকে দিচ্ছেন, আপনি জানেন আল্লাহ জানেন। এই বাক্স রাখা আছে, এর মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি কি দিচ্ছেন আপনি জানেন আর আপনার আল্লাহ জানেন। ইনশাআল্লাহ এর ফল আপনি কিয়ামতের দিনে দেখবেন। আর এটা মনে রাখবেন, এটা আমরা ভুল বুঝি যে আমরা যে নেকি করি সেটা আখেরাতে গিয়ে তার সওয়াব পাবো, দুনিয়াতে শুরু হয়ে যায়। আর যে গুনাহ করি আখেরাতে গিয়ে তার সাজা পাবো, জি না, দুনিয়াতে শুরু হয়ে যায়। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি। আমেরিকার মধ্যে একটা বুড়ি মা, তিনি ড্রাইভ করতে করতে রিটায়ার্ড হয়ে গেছেন, গাড়ি চালাচ্ছিলেন গাড়ি চালাচ্ছিলেন একদম রাস্তার মধ্যে এসে ওনার গাড়িটা টায়ার পাংচার হয়ে যায়। মহিলা বুড়ি মানুষ কি করে টায়ার ঠিক করবেন, চুপচাপ দাঁড়িয়ে, প্রচন্ড রোদ তো হাত তুলছেন, কেউ দাঁড়াচ্ছে না গাড়িওয়ালারা, সবাই তো সেলফিশ, সেখানে কার সময় আছে আপনার গাড়ি ঠিক করে দেবে রাস্তার মধ্যিখানে। একেবারে ঘামে ঘেমে গেছেন। অনেকক্ষণ পরে একটা যুবক গাড়ি চালাতে চালাতে সেখানে এসেছে, ইনি হাত তুলেছেন, যুবকটা দাঁড়িয়ে গেছে। বলে what happened, কি হয়েছে? বলছে বাবু আমার গাড়ির এই চাকাটা ঠিক করে দেবে, পাংচার হয়ে গেছে। বলছে আপনি তো পুরো ঘেমে গেছেন, আমার গাড়িতে গিয়ে বসেন, এসি চলছে, ওর মধ্যে রেস্ট নেন, আমি ঠিক করে দিচ্ছি। বলে এই যুবকটা ওনার গাড়ির চাকা লাগিয়ে দিল। মহিলাটা বসে বসে জিজ্ঞাসা করছে, এই যুবকের সঙ্গে আমার সম্পর্ক কিসের? আমার কোনো সন্তান না, আমার কোনো রিলেটিভ না। এত গাড়িওয়ালারা গেল, কেউ দাঁড়ালো না, এ দাঁড়িয়ে আমার চাকাটা কেন লাগাচ্ছে? মনে আসলো আমি একে যদি ফাইভ থাউজেন্ড ডলার, এই ফাইভ হান্ড্রেড ডলার যদি আমি একে যদি গিফট করি তাহলে আমার কোনো কমবে না, আমার অনেক টাকা আছে। পাঁচশো ডলার দেবে বলে ঠিক করেছে। ছেলেটা যখন এসছে তো পাঁচশো ডলার বার করে ছেলেটার হাতে দিচ্ছে, পাঁচশো ডলার অনেক টাকা। তো তখন ছেলেটা বলছে no thanks, it's my hobby to cooperate other person, when I cooperate anyone I feel happy. এটা আমার অভ্যাস, মানুষের উপকার করলে আমি মানসিকভাবে শান্তি পাই, আমার ওটা লাগবে না। মহিলাটা নিজের নোটবুক বার করে এই সেন্টেন্সটা লিখে নিয়েছে। এবারে গাড়ি চালিয়ে একটা হোটেলে গিয়ে বসেছে, খানা খাবে দুপুরবেলা। তো যে সার্ভ করছিল একটা মহিলা, তার পেটে বাচ্চা, সেই অবস্থায় কাজ করছে। ইনিও মহিলা, এনার মনে হলো যে পেটে বাচ্চা, অন্তঃসত্ত্বা মহিলা, এত কষ্ট করে কাজ করছে। জিজ্ঞাসা করছে, মা তুমি এই অবস্থায় কাজ করছো? বলছে আসলে আমি যে নার্সিংহোমে ভর্তি হব, যে হসপিটালে, তার খরচাটা বেশি, আমার স্বামী অন্য শহরে থাকে, তাই আমি একটু কাজ করে কিছু পয়সা স্বামীর হাতে দিলে তার একটু সুবিধে হবে। বলছে কত টাকা লাগবে? বলে ফাইভ থাউজেন্ড ডলার, পাঁচ হাজার ডলার, অনেক টাকা। যাই হোক, খেয়ে দিয়ে একটা চেকে কিছু লিখে আর একটা চিঠি লিখে আর একটা খামের মধ্যে দিয়ে বলছে, মা এটা তুমি বাড়িতে গিয়ে পড়বে, কি আছে, এখানে খুলো না।
এ মহিলা নিজের বাড়িতে চলে এসছে, এদিক থেকে এসে দেখছে স্বামী এসছে, দুজন সামনাসামনি বসে খানা দানা খাচ্ছে। এবার ওর স্বামী বলছে, আর তোমার কাজ করতে হবে না, তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, টাকা আমি জোগাড় করে ফেলেছি প্রায়, আর অসুবিধে নেই। তা বলছে, জানো আজকে একটা ঘটনা ঘটেছে। বলে কি? বলে একটা মহিলা না আমার হোটেলে খানা খেতে এসেছিল, আমাকে একটা খাম দিয়ে গিয়েছে, লেফাফা, কি লিখেছে জানি না, বললো ওটা বাড়িতে গিয়ে খুলে দেখবে। তা বলছে কই দাও, লেফাফাটা দিয়েছে, খুলে বার করলো, উপরে যেটা লেখা আছে সেন্টেন্স ওটাই লিখেছিল, it's my hobby to cooperate other person, when I cooperate anyone I feel happy. আর নিচে লেখা আছে ফাইভ থাউজেন্ড ডলার। তখন সে ছেলের ছেলেটা হো হো করে কাঁদছে আর বলছে, আল্লাহ তুমি জানো না, স্ত্রীকে বলছে, রাস্তায় এই মহিলার সঙ্গে আমার দেখা হয়েছিল, উনি আমাকে পাঁচশো ডলার দিতে চেয়েছিলেন, আমি নিইনি, আল্লাহ পাক পাঁচ হাজার ডলার আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। উপকার আপনি করেছেন, দুনিয়াতে আল্লাহ তার বদলা দেওয়া, বদলা মতলব আল্লাহর বিশেষ এহসান হয়, পরিপূর্ণ বদলা তো আখিরাতে পাবেন, কিচ্ছু না পেলে অপেক্ষা করেন। আর খারাপ কাজ করলে দুনিয়াতে তার শাস্তি শুরু হয় কি জানেন? মানসিকভাবে অশান্তি। আপনি গুনাহ করেন, ভিতরে যেন সবসময় অশান্তি বিরাজ করবে, পেরেশান হয়ে থাকবেন, মানসিক শান্তি পাবেন না। এই জন্য নিজেদের জীবন পরিবর্তন করতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক তাদের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের পরিবর্তন না করে। আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরকুম, আমার স্মরণ করো তো আমি তোমাদের স্মরণ করব। হাদিসে এসেছে আমার দিকে এক বিগত আসলে আমি এক হাত যাব। কাজটা শুরু কাদের দিক থেকে হবে? আমাদের দিক থেকে। চেষ্টা করলে আল্লাহ পরিপূর্ণ সাহায্য করবেন। আমি চুপ করে বসে থাকবো, খাবো না বলে আল্লাহ খাওয়াবে। সে আল্লাহ খাস ব্যবস্থা করতে পারেন, ওটা আল্লাহর নিজস্ব ব্যাপার। কিন্তু আল্লাহর যেটা পদ্ধতি, যেটা সুন্নাত, সেটা হলো এই যে আমাদের চেষ্টা করতে হবে, আল্লাহ পাকের তরফ থেকে পরিপূর্ণ সাহায্য আল্লাহ আমাদেরকে করবেন। যে কথাটা বলছিলাম ভাই সকল কথা আমি শেষ করে দিচ্ছি। ওই ব্যাংকের লকারের যে ম্যানেজার যে ছিল, তার সঙ্গে সম্পর্ক ছিল কার? একটা মহিলার, মুসলিম মহিলার। তাকে সে বলছিল, as soon as possible we are going to control the world, খুব তাড়াতাড়ি পুরো বিশ্বকে আমরা কন্ট্রোল করব। বলছে কিভাবে সম্ভব? We have guide book which can lead us towards our right destination. আমাদের কাছে একটা বই আছে যেটা সঠিক রাস্তা দেখাবে। যতই হোক মেয়েটা ইহুদির সঙ্গে সম্পর্ক বটে, কিন্তু তার মধ্যে যে রক্ত চলছিল ওটা হলো মুসলিম মা বাপের। ও বলছে বইটা দেখার দরকার, কি তামাশা করেছে এরা। বলছে please one for one night give me that book, I will return you tomorrow morning.
এক রাতের জন্য আমার বইটা দাও, আমি একটু দেখে নিই, কালকে দিয়ে দেবো। তখন সে ওর যে সম্পর্কের ছিল সে উত্তরে বলছে, এটা আমার কওমের সঙ্গে গাদ্দারি হবে, তবে তোমার আলাদাভাবে দিচ্ছি, খবরদার কাউকে দেবে না, সকালে আমাকে দিয়ে দিও। কিন্তু মেয়েটা ওই রাত্রের মধ্যে বইটাকে জেরক্স করে নিয়ে সকালে গিয়ে তাকে দিয়ে বলছে, thanks a lot to give me such a special presentation, এত সুন্দর বই দেওয়ার জন্য ধন্যবাদ। অথচ সে পড়েনি, জেরক্স করে রেখেছে। বইটাকে জেরক্স করে নিয়ে বিশ্বের মধ্যে বিভিন্ন মনীষীদের কাছে পাঠিয়েছে। সেই বই আরবিতে হয়ে গেছে আল আউলামা তার নাম, বাংলাতে হয়ে গেছে বিশ্বায়ন তার নাম, উর্দুতে হয়ে গেছে ওয়াসাইক ইহুদিয়াত তার নাম, আর ইংলিশ থেকে আমি বললাম how to control the world. সেই বইয়ের মধ্যে তিনটে কথা বড় আশ্চর্যের লেখা আছে, আমি কথা শেষ করে দিচ্ছি এই এক বলে। তিনটে কথা কি? প্রথম নম্বর, যদি বিশ্বকে কন্ট্রোল করতে চাই, ইহুদিরা বলছে, If you want to control the world, we have to control the media, whether it's electronic or print. আমরা যদি বিশ্বকে কন্ট্রোল করতে চাই তাহলে মিডিয়াকে কন্ট্রোল করতে হবে। মিডিয়া, পত্রপত্রিকা, মিডিয়া, টেলিভিশন, ইন্টারনেট থেকে শুরু করে, যার কারণে পেপার আমরা তাই পড়ি যেটা তারা লেখে আমরা পড়ি, আমরা টেলিভিশনে তাই দেখি যেটা তারা দেখায়। আজ পুরো বিশ্বের মধ্যে যত বড় বড় মিডিয়ার যত বড় বড় গ্রুপ বসে আছে সব ইহুদিরা, খোঁজ নিয়ে দেখেন, ইবিসি, বিবিসি, সিবিসি থেকে সিএনএন থেকে নিয়ে সব উপর পর্যন্ত ওরা যা দেখাচ্ছে আমরা তাই দেখছি। আমি এটা লংয়ে ঢুকছি না, একটা আলাদা সাবজেক্ট। দ্বিতীয়, যদি আমরা বিশ্বকে কন্ট্রোল করতে চাই তাহলে ইকোনমিক্যালি এদেরকে কন্ট্রোল করতে হবে, বিশ্বের অর্থনীতিকে নিজেদের হাতে আনতে হবে। অর্থনীতি কিভাবে হাতে আনা হচ্ছে, তারা কোথায় থেকে নিয়েছে এটাও দেখেন। বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে গিয়েছিলেন। বদরের যুদ্ধে মুশরিকরা তারা কিন্তু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসেনি, হুজুর আগে গিয়েছিলেন। হুজুর যুদ্ধ করতে যাননি, হুজুর গিয়েছিলেন কিসের জন্য? আবু সুফিয়ান ব্যবসা করে ফিরছিল, তার ওই মালপত্র, সামানপত্র, টাকা পয়সা যেটা নিয়ে যাচ্ছিল সেটাকে হুজুর নিয়ে নিতে চাচ্ছিলেন যাতে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার না হয়। ইহুদিরা বলছে মুহাম্মদ রসুলুল্লাহ এটা শিখিয়ে গেছেন, যদি কোনো জাতিকে নিজের পায়ের নিচে রাখতে চাও তাদের অর্থনীতির দিক থেকে জিরো করে দাও। বলছে আমরা পুরো বিশ্বের মধ্যে অর্থনীতিকে নিজের হাতে নিয়ে নেব। আজ বিশ্বের মধ্যে পুরো অর্থনীতির পুরো হেলদোল যারা একটু খবর রাখি তাদের হাতে। আর তৃতীয় যেটা, যেটা সবচেয়ে বড় সর্বনাশী জিনিস, সেটা কি? সেটা হলো সিভিলাইজেশনের লড়াই, সভ্যতার লড়াই। আজকে আগে আমরা চিন্তা করতে পারতাম না, আমাদের এরিয়াতে, আপনাদের এরিয়াতে বুজুর্গদের দাওয়াত করা হতো তো খবর নিতেন, ভালো আছে। বুজুর্গদের দাওয়াত করা হতো, খবর নিতেন যে ওর বাড়িতে টেলিভিশন আছে। যদি বলে টেলিভিশন আছে, বলে বাবু তোমার বাড়ি দাওয়াত নেওয়া যাবে না। আচ্ছা, বর্তমান পরিস্থিতি কি? আপনার আমার পকেটের মধ্যে টেলিভিশনের বাবা বসে আছে। গুনাহ এত সহজ হয়ে গেছে। এখন যদি কোনো বুজুর্গ বলে বাবু তোমার বাড়িতে টেলিভিশন আছে আমি যাব না, তো বলে ও একদম সাদাসিধে হুজুর, কিচ্ছু বোঝেন না। তার মানে কারণ ও টেলিভিশনের আসল বাবা তো পকেটে আছে। বলার উদ্দেশ্য হলো এই যে সভ্যতার লড়াই, সিভিলাইজেশনের ত্রাস আর তেহজিবের লড়াই, পাশ্চাত্য সভ্যতা ইসলামী সভ্যতা আমাদের বাড়ির ভিতরে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আগে আপনারা জানেন এই কদিন কর্ণাটকার মধ্যে আমাদের বোনেরা তারা হিজাব নিয়ে লড়াই করছে, পড়েছেন আপনারা, দেখছেন। আমাদের একটা বোন মুস্কান খান, এই গতকাল তার সামনে যা নারা দেওয়া হচ্ছিল দেওয়া হচ্ছিল, সে সেখানে আল্লাহু আকবারের নারা দিয়েছে, খুব অ্যাপ্রিসিয়েট করা হয়েছে নিজের জায়গায়। অথচ এটা কোনো ইস্যু না। ভারতবর্ষ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই সমান অধিকার নিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন সবাই মিলে। আজকের ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে মানুষকে উলঝে রাখা হচ্ছিল, যাতে হচ্ছে যাতে ওরা আসল জিনিসের দিকে কোনো রকম মুখটা না দেয়, মনটা না দেয়। এর জন্য ভারত স্বাধীন হয়নি, হয়েছিল সবাই একসঙ্গে ভারতকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে। আজ আমাদের বাড়ির ভিতরে ভিতরে পাশ্চাত্য সভ্যতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে মোবাইলের মাধ্যমে। কল্পনা করতে পারবেন না কি কি খারাপ ভিতরে ঢুকছে। এই জন্য ইসলামী সভ্যতায় সভ্য করেন আপনার বাচ্চা আর আপনার বাচ্চিকে, এছাড়া বিকল্প কিছু নেই। নচেত ইমান নিয়ে যাওয়া যাবে না। লাস্ট একটা, আমি স্যার একটা কথা বলে কথা শেষ করছি। হযরত মাওলানা সাজ্জাদ নোমানী সাহেব দামাত বারাকাতুহুম একটা সার্ভে কয়েকদিন আগে ওনাদের থেকে আমি শুনছিলাম, উনি বলছেন যে একজন মুসলমান থেকে অমুসলিম হয়েছে, আপনারা নাম শুনেছেন অসীম রেজভির, নিজের জায়গায় তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা আসল খবর জানি না যে আট লক্ষ মুসলিম নারীকে ভুল বুঝিয়ে তাদেরকে ইসলাম থেকে সরিয়ে অন্য ধর্ম নিয়ে যাওয়া হয়েছে। কি হয়েছে না হয়েছে ক্লিপ দেখে নেবেন, শুনে নেবেন, তার কাছে পুরো ডিটেলস আছে। তো এইরকমভাবে তার অন্তরের মধ্যে ইসলামের, কোরআনের, আল্লাহর হাবিবের মোহাব্বতের সঠিক প্রদীপ না জ্বালানোর কারণে আজকের তারা বিপদগামী হচ্ছে। দায়িত্বে কারা আছে? শুধু আলেমদের দায়িত্ব, শুধু জমিয়তওয়ালাদের দায়িত্ব, তবলিগওয়ালাদের দায়িত্ব না, আমাদের সবাইয়ের দায়িত্ব।
আসেন নিজেদের দায়িত্ব পালন করি, আসেন সমাজকে সংস্কার করার চেষ্টা করি, আসেন সেই বুজুর্গদের নামকে রৌশন করি। বিশেষ করে আপনাদের এই মাদ্রাসায় যে হুজুরের সঙ্গে সম্পর্ক, হযরত মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি বাঁশকান্দি হুজুর, তার নাম নিলে এমনি আমার রংটা খাড়া হয়ে যায়। কারণ আমি ছোট থেকে হযরত মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ ওখান থেকে যখন থেকে পড়েছি তখন থেকে ওনার নাম শুনি হযরতের ব্যাপারে, হ্যাঁ বুজুর্গদের সঙ্গে। আর তারপরে তো দারুল উলুম দেওবন্দে যে এনাদের ব্যাপারে যা যা শুনি, তো এই জন্য সেই বুজুর্গদের তাদের নিসবতকে আমরা খেয়াল করি, তাদের সম্পর্ককে খেয়াল করি, হ্যাঁ আর নিজেদের নিজেদের আমলকে, নিজেদের ইলিমকে, নিজেদের সংস্কৃতিকে পরিবর্তন করার, নিজেদের সংস্কৃতিকে পরিবর্তন করার যে চেষ্টা অন্যরা চালাচ্ছে, আমরা কোনো রকম সেই চেষ্টাকে সফল হতে দেব না, এর জন্য চেষ্টা করি। আমি শুরুতে হাদিসের একটা কথা বলেছিলাম, একটা হাদিস পড়েছিলাম, একটা তো বিশ্লেষণ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন পড়লো, মান করা আল কোরআন ফাস্তাযারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, কোরআন পড়লো, সেটাকে যা কোরআনের মধ্যে বলেছে সেটাকে বুঝলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে কি করবেন? জান্নাতে প্রবেশ করাবেন। এটা তো অবশ্যই। তারপরের মজার ঘটনা শোনেন, হুজুর তারপরে বলছেন, ওয়াশাফাহু ফি আশরাতিম মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। আর সেই কোরআন পড়নেওয়ালার দ্বারাই আল্লাহ পাক এমন দশজনকে জান্নাত দান করবেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। চিন্তা করতে পারেন, কোরআন পড়ছে আর তার সুপারিশে দশ জনকে এমন জান্নাতের জাহান্নামের থেকে পরিত্রাণ দেওয়া হবে, জান্নাত দান করা হবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব করা হয়েছিল। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে রেখে দেন সামনে বসেন ভাই, একটু দোয়া ছোট্ট করে করে নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাশিফাল কুরবিয়াত, يا غياث المستغيثين، يا منتهى العائزين، يا مفرج عن المكروبين، يا مرفح عن المغمومين، يا مجيب دعاء المضطرين، يا كاشف الكرب ويا إله العالمين. منزول بك كل حاجة، منزول بك كل حاجة، منزول بك كل حاجة. اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل ذرة ألف مرة. আয় আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও।
আয় আল্লাহ, যে পথে চললে তোমার সন্তুষ্টি অর্জন করতে পারবো সেই পথে চলার তৌফিক দাও। আয় আল্লাহ, যে পথে চললে তুমি অসন্তুষ্ট হবে সে পথকে বর্জন করার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, আমাদের আশা বসা শোনা বলাকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা রোগগ্রস্ত তাদেরকে তুমি শিফা দান করো, যারা অভাবগ্রস্ত অভাবকে দূর করে দাও, যারা কন্যাদায়ে ভুগছেন সুপাত্রের ব্যবস্থা করে দাও, যারা ঋণে জর্জরিত ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা দোয়া করতে বলেছেন, লিখেছেন, হক রাখেন, আশা রাখেন, সবাইয়ের জায়েজ মনোবাসনাকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, যেভাবে দিনের খিদমত হচ্ছে মওলা, আয় আল্লাহ সমস্ত মাদারিস, মাসাজিদ, মাকাতিব, মারাকিজ, খানকাগুলোকে হেফাজত করো। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাদেরকে তোমার দিনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ, মৃত্যু পর্যন্ত যাতে ইসলামের উপরে ইমানের সঙ্গে জমে উপরে জমে থাকতে পারি সেই তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, যখন দুনিয়াতে যাবো মালিক গো, তোমার সন্তুষ্টি নিয়ে এ আল্লাহ ইমানের সঙ্গে আমাদেরকে তোমার কাছে ডেকে নিও। আয় আল্লাহ, যারা এখানে উপস্থিত হয়েছেন আমিন আমিন বলছেন, অনেকের অন্তরে নানান জায়েজ মনোবাসনা আছে, আল্লাহ সবাইয়ের জায়েজ মনোবাসনাকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, মুমিনিন মুমিনাত যারা দুনিয়াতে চলে গেছেন সবাইকে মাগফিরাত করে দাও। আয় আল্লাহ, এ আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও, সমস্ত মাদারিসকে কবুল করে নাও। আয় আল্লাহ, এ আল্লাহ তুমি আমাদের টুটি ফাটি দোয়াটুকু তোমার হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।